প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ১৯ জুলাই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ সফল করার লক্ষ্যে মোরেলগঞ্জ উপজেলা জামাত ইসলামীর নেতাকর্মীরা লঞ্চযোগে এই মাত্র রওনা দিলেন। সরাসরি দেখছেন লঞ্চ যোগে কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা করলেন। জাতীয় মহাসমাবেশকে ঘিরে তারা রওনা দিলেন। প্রিয় দর্শক, হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু এই লঞ্চ যোগে এই যাত্রা শুরু করলেন।
ওই সামনে ওই
শব্দটা হয়েছে কি ওই উঁচা ওইটা।
ওই যে ছাদের উপর যেটা আছে না, ওইটা সামনে।
যদি লঞ্চে থাকতাম তাহলে কি?
জুম করে জুম করে।
আমার ছবি তো সবাই দেখে।
এই হায়দার কোথায়?